মিহির চিত্রাকে বলে রাধা কৃষ্ণকে কেমন জাগ্রত লাগছে। তখনই চিত্রা বলে, হাততালি দাও, তুমি তো এর থেকে বেশি কোনো কিছু করতে পারো না। আগে তোমার মায়ের মুখে সারাক্ষণ ছিল সঞ্চিতা, আর এখন সারাক্ষণ খালি কথা কথা করে যায়। এইদিকে অঙ্কিত জুনিকে বলে, পিঠে পুলির উৎসবে থাকলে আমার মনে হচ্ছে আমি সময়টা নষ্ট করছি, সেই জন্য আমি কলকাতায় ফিরে যাব। জুনি বলে, আপনি আমার ওপরে অভিমান করে কথাগুলো বলছেন তো? এইদিকে কথা এসে অগ্নিকে বলে, আমরা যদিও একটা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, তবে কাজটা আপনি ভালোই করেছেন, সবাই কত খুশি। তখনই অগ্নি বলে, তুই না থাকলে আমি এত বড় রিস্ক নিতে পারতাম না, সেই জন্য thank you কথা। এবার আমার স্লো সুগার লাগবে, আমি সাগর দই বানাবো। অগ্নি মনে মনে ভাবছে, স্যান্ডি আর ম্যান্ডিও তো আমার বন্ধু ছিল, কিন্তু তোর প্রতি ফিলিংসটাই অন্যরকম, তবে এখনই তোকে এই কথাটা বলা যাবে না। এইদিকে সবাই ব্যস্ত হয়ে পড়ে যখন অঙ্কিতকে খুঁজে পাওয়া যায় না। জুনি বলে, সবটাই উনি আমার ওপরে অভিমান করে করেছেন। এরপরে যখন অঙ্কিতকে বসে থাকতে দেখে, জুনি ছুটে তার কাছে গিয়ে বলে, আপনার দেওয়া গিফট আমি নেব, এবার বাড়ি ফিরে চলুন। অঙ্কিত তারপরে অগ্নিকে বলে, এইটা একটা এক্সপেরিমেন্ট ছিল। তারপরে কথা ভাবে যে মায়ের ফুলদাকে যদি কোনোভাবে এইখানে আনা যেত। তারপরে লেখাকে জিজ্ঞেস করলে লেখা বলে, এই ব্যাপারে তুমি কারোর সামনে কোনো কথা বলবে না। ফুলদার ফোন নাম্বার জোগাড় করার জন্য কথা প্রত্যয়ের কাছে সাহায্য চায়। চিত্রা বুঝতে পারে কথা কিছু একটা করার চেষ্টা করছে। পরবর্তী পর্বে যখন মাথার ওপরে একটা পাথর ভেঙে পড়বে, সে সময় সঞ্চিতা চিৎকার করলে অগ্নি কথাকে নিয়ে সরে যায়, আর পাথরের টুকরো সঞ্চিতার মাথার ওপরে পড়লে সঞ্চিতা অজ্ঞান হয়ে যায়।